আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তিরমিজি শরীফের হাদিস, নবম নম্বর পরিচ্ছেদের হাদিস নাম্বার 2569। হযরত কুতাইবা রহমতুল্লাহ এবং হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাম বর্ণনা করেছেন যে কুফর আর ইমানের মধ্যে পার্থক্য হলো নামাজ পরিত্যাগ করা। হাদিস তিরমিজি শরীফের হাদিস। ব্যাখ্যা দেখুন, এখানে আমি ইতিপূর্বে ভুরি ভুরি হাদিস দিয়েছি নামাজ সম্পর্কে এবং মদ সম্পর্কে। দুঃখের বিষয়, মাতালেরা ওই মদের হাদিসগুলো দেখে না, না দেখুক আমি দেওয়ার কথা দিছি। বেনামাজিদের ওর জন্য ওরম অনেক নামাজের বিষয় হাদিস দিছি, কিন্তু কেউ দেখে না সেইভাবে। এ দেখেন, আসলে আমি যদি বদমাইশ হই, সুদখোর, ঘুষখোর, নুচ্চখোর হই, আমি জেনাখোর হই, সেই সব আমি হাদিসগুলোকে দেখবো? আমার গা জ্বালা করে না? মৌলভী সাহেব যদি বলে না, আমার গা যেন জ্বলে যায়। বিশেষ করে অবশ্যই মনে রাখা উচিত যে নামাজ পরিত্যাগ করা মানে কুফরের অন্তিম সীমায় পৌঁছে গেল। আমি ইতিপূর্বে দিয়েছি, এখানে নবী করিম সাল্লাম কি বলেছেন যে মুমিন আর কুফারের মধ্যে পার্থক্য হলো নামাজ। নামাজ পড়লি মুমিন, নামাজ ছেড়ে দিলি কাফের। কি আশ্চর্য! এরা বলে নামাজ পড়িনে তাই কি আমার ইমান ঠিক আছে? আরে শালা মাদারের কচা দিয়ে ঝাড়া দরকার এরা। এত বড় ইবলিশ শয়তানেরা। আজাজিল আলাইহিস সালাম তবু এখন ভালো হয়ে গেছে, শয়তানি করা ছেড়ে দিয়ে এক জায়গায় বসে রয়েছে, আর তার চেলা চামুন্ডা এরা শয়তানি করে বেড়াচ্ছে, ও লজ্জা শরমে মুখ ঢেকে রয়েছে। আর এরা বলে কি না, নামাজ পড়ি না তাই কি আমার ইমান ঠিক? আরে কাফেরের আবার ইমান কি ঠিক? তুই তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তুই তাহলে অবশ্য কম্পিটিশানে লেগেছিস নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে নামাজ পড়লি মুমিন, নামাজ ছেড়ে দিলি কাফের, এর মধ্যে পার্থক্য নেই, শুধু পার্থক্য হলো নামাজ। আর তুই এত বড় স্পর্ধা তোর, বেয়াদব, তুই বলিস যে নামাজ পড়ি নে তড়ি নে তাই কি আমার ইমান ঠিক আছে? তারপর আগে ইমান ঠিক করি তারপর নামাজ। কি আশ্চর্য এরা! অবশ্যই অবশ্যই মাদারের কথা দিয়ে পেটাতে কিচ্ছু করলি না। আমি দেখেছি আল্লাহর মেহাক্কিক বান্দা বুজুর্গানে দ্বীন আল্লামা বজলুর রহমান দারগাপুরি রহমাতুল্লাহ আলাইহে, আল্লাহ তার রুহকে জান্নাতুল ফিরদাউসে রাখুন আপনার খোলাফতার জমিনে। তো ওনার সামনে যদি কেউ বলতো যে আল্লাহর বিশ্বাস করি না নাস্তিক, তা বলতো শোন তোর কটা পাতা, বলতো হুজুর দুটো। তো একটা পা তুলে হাঁটতো, এবার বলতো দুটো পা তুলে হাঁটি, ব্যাস এবার কাবু। তো বলে এবার তোর মাদারের কষা দিয়ে পেটা হবে। এদের জন্য শুধু ওই মাদারের কষা পেটার দরকার, পাসন পড়া দেখি আর অন্য কোনো কাজ না, এদের অন্য কোনো প্রসেসে এদের ভালো করা যাবে না। কুকুরের ন্যাজ ঘি দিয়ে মাখালে হাজার বছর মাখালেও সেই ছেড়ে দিলে আবার সেই ন্যাজ যেরকম ব্যাকা সেরকম ব্যাকা হয়ে যাবে। অবশ্যই অবশ্যই নামাজ পড়িনে পড়িনে তাই কি ঈমান ঠিক আছে? এ কথা তোর কথা নয়, ওটা ইবলিশের কথা। অবশ্যই অবশ্যই তুই ইবলিশের খালাতো ভাই, ওই জন্য তোর মুখ দিয়ে এটা বাড়াচ্ছে ভাই, এ কথা বলা বন্ধ কর। অবশ্যই অবশ্যই কোরআন হাদিস আল্লাহ আল্লাহ নবী সাহাবাদের বিরুদ্ধে তুই মোনাজারা তর্ক যুদ্ধে লেপেছিস, অবশ্যই তোর সাবধান হয়ে যাওয়া উচিত ভাই, ভালো হয়ে যায়।